হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন বলুন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি, একটি জায়ফল নিয়ে, একটা মশলা নিয়ে কথা বলবো। আচ্ছা, জায়ফলের কার্যকারিতা সম্পর্কে আপনারা কি জানেন? জায়ফল কিন্তু আশ্চর্য রকমের ফল কিন্তু আমাদের দেহের মধ্যে দেয়। তো সেটা কেমন? তো আপনারা জানেন যে জায় জায়ফল কিন্তু হেসেলেই একমাত্র ইউজ করা যায়, তাই না? তো খাবারের স্বাদ, গন্ধ বা হচ্ছে সেদ্ধতে বা হজমের জন্য পরিপাটি এই যে জায়ফলের গুঁড়ো, এগুলো আপনারা জেনেছেন। কিন্তু জায়ফলের একটা কার্যকারী ক্ষমতা রয়েছে লুকিয়ে, সেটা হচ্ছে পুরুষ অঙ্গের। তো আপনারা এবারই এই ভিডিওর মধ্যে দিয়েই জানবেন। তো আজকে আপনাদের কাছে আমি জানাবো জায়ফলের আশ্চর্য রকমের যে একটা কার্যক্ষমতা রয়েছে সেটা সম্পর্কে। তো প্রত্যেকদিন যদি রাত্রে শোবার আগে আপনারা জায়ফলের এইভাবে খেয়ে থাকেন তাহলে আপনার কি গুণাবলী হবে। তো ভিডিওটা দেখতে থাকুন, একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে, উপকৃত হন, অবশ্যই একটা কমেন্ট দিয়ে যাবেন, একটা শেয়ার, একটা লাইক। আপনাদের কাছে এটাই আমি কিন্তু আশা করি, যার জন্য ভিডিওগুলো খুঁজে খুঁজে আপনাদের সামনে কিন্তু নিয়ে আসি। একটা ভিডিও বানাতে সত্যি পরিশ্রম লাগে, সময় লাগে, নানা রকম কাজকর্মের মধ্যে দিয়ে কিন্তু আপনাদের সুস্থতা আমি কামনা করি, যার জন্য আমি এই ভিডিওগুলো নিয়ে আসি। তো জায়ফল শুধু রান্নার কাজে নয়, জায়ফল শুধু মাংসকে সেদ্ধ করার জন্য নয়, জায়ফল শুধু হজম ক্ষমতায় নয়, জায়ফল দেহের মধ্যে পাঁচশো থেকে এক হাজার রোগকে এক হাজার রোগকে তাড়িয়ে দেয়, টাটা বাই বাই করে দেয়। তো কি করে খাবো দিদি? আমি তো জানি না, অনেকেও হয়তো জানেন না, কিন্তু আজকে জেনে যাবেন এই ভিডিওতে। তো দূরে যারা রয়েছেন, আমার কাছে দূরে যত আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা, সবাইকে বলবো মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আপনাদের কাজে লাগবেই। কেন লাগবে? আমরা প্রত্যেকটা ব্যক্তি ভেজালের মধ্যে রয়েছে, ভেজাল খাবার দাবার, ভেজাল পরিবেশের মধ্যে, নানান তো সব কিছুর মধ্যে আমাদের প্রত্যেকটা দেহের মধ্যে একটা না একটা রোগ আছে, বলুন নাই কি? আপনারা কি বলবেন, কখনো ভেবেছেন যে আপনি সুস্থ না আপনি সুখে আছেন? কেউ নয়। প্রত্যেকটা পরিবারে, আপনার না হোক আপনার আশেপাশের আপনার যে পরিবারের যে কোনো সদস্য কিন্তু আছে। তো আপনারা ভিডিও দেখবেন, শেয়ার করবেন, আপনাদের কাজে লেগে যাবে। তো এটি একটি সঞ্জীবনী ফল, জায়ফলটাকে একটা সঞ্জীবনী ফল বলছে। সেটা রান্নার কাজে লাগে, সেটা মানুষের শরীরের কার্যকারিতা ক্ষমতা লাগে, আবার বাস্তু টিপসেও কিন্তু এই জায়ফল ব্যবহার হয়। এটা একটা মশলা বলতে পারেন। তো সঞ্জীবনী ফলও যেমন মশলাও সেটাকে ধরা যায়, আবার শরীরে যে ইমিউনিটি পাওয়ার শক্তি সেটাও হচ্ছে কিন্তু এই জায়ফল। তো এর মধ্যে রয়েছে পাঁচশো থেকে হাজার রকমের রোগকে তাড়িয়ে দেওয়ার ক্ষমতা। হুম, তো এইবার বলবো দিদি ভাই কি করে খাবো, দিদি ভাই কি করে খাবো, আমি তো এগুলো জানি না। তো আপনার কি কি কাজে লাগবে সেটা আগে একটু বলে দেই। তো আপনারা যদি মনে করেন যে ঘুম আসে না, রাতে দুঃস্বপ্ন দেখছেন, এবার ঘুমোতে গিয়েছেন, কেউ কেউ কে ঘুমের ট্যাবলেট খেতে হয়, তাই না? অনেকেই আছেন দেখবেন হাই প্রেশার বা দুশ্চিন্তা ডিপ্রেশনে ভুগছেন, ঘুমের ট্যাবলেট না খেলে কিন্তু আপনার ঘুমই হয় না। প্রত্যেকদিন ঘুমের ট্যাবলেট টাক করে খেয়ে শুচ্ছেন, কিন্তু না, আর নয়। এত ট্যাবলেট খেলে আপনার শরীর পরে কি হবে? ঘুমের ট্যাবলেট ধীরে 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 আপনার কি করবেন যে পাওয়ারটা বাড়াতেই হবে। তারপর পাওয়ারটা যখন শেষ হয়ে যাবে আপনার শরীরের পাওয়ার কোথায় যাবে? বেশি দিন টেকা যায় না ওষুধ খেয়ে বেশি দিন। তো কিছু কিছু ঘরোয়া টোটকা আছে যেগুলো আমাদের আশেপাশে থাকে, কিন্তু আমরা সেগুলো জানি না। তো আগে কত আর ঠাকুমা দিদার কথা শুনে চলবো, তাই না? তো কিছু কাজ আছে যেগুলো আপনারা শুনলেও কিন্তু কার্যকারিতা। তো বাড়ির বুড়ো আর কি বলছে কাগজের গুঁড়ো, এগুলো কিন্তু কাজে লাগেই। তো আমরা যেগুলোকে ফেলে দেই সেগুলো দিয়ে অনেক কিছু কাজ হয়। তো এই যে যাদের ঘুম আসে না তাদেরকে আর ট্যাবলেট খেতে হবে না। তাহলে কি করবেন, জায়ফল আপনারা কি করবেন, বাজার থেকে কাঁচা জায়ফল কিনে নিয়ে আসবেন। এটাকে কি করবেন, পাতলা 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 করে কাটবেন, কেটে কিন্তু রোদ্রে দিতে হবে, সুন্দর করে শুকিয়ে নিতে হবে। এটা তো আগুনে দিলে কিন্তু এর গুণাবলী থাকবে না। আগুনে দিলে হ্যাঁ ওই যে মাংস সেদ্ধ হবে, পেটও সেদ্ধ হবে, ঠিকই আছে, কিন্তু জায়ফলকে যদি এইভাবে খান তাহলে কিন্তু আপনার অনেক রকমের রোগ সরে যাবে। তার মধ্যে মেন মেন রোগ হচ্ছে যেগুলো আমাদের যৌন ক্ষমতাকে বাড়ায়। তো আমাদের যে টেস্টোস্টেরন হরমোনটা রয়েছে যেটা মস্তিষ্কের মধ্যে আছে, প্রত্যেকটা ব্যক্তির যে হচ্ছে যৌন ক্ষমতাকে বাড়িয়ে তোলে বা হচ্ছে লিঙ্গকে শক্ত করে, দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। এই জায়ফল কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু কি বলবো শক্তি দান করে। তো এক ঘন্টা কি করবেন, একটা বা জায়ফলকে পাতলা করে কেটে নিলেন। তো আপনারা বেশি করে বানিয়ে নেবেন, পঞ্চাশ একশো গ্রাম বা দু আড়াইশো জায়ফল নিয়ে আসবেন কাঁচা, পাতলা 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 করে কেটে নিয়ে রোদের শুকিয়ে নেবেন। আর সেগুলো কি করবেন, মিক্সি মিশিয়েতে একদম ভালো করে ডাস্ট করবেন, কিচ্ছু লাগবে না এর সঙ্গে, একদম কিচ্ছু মেশাবেন না। শুধু এই একটা গরম মানে গরম মশলাই বলবো কি সঞ্জীবনী ফলই বলবো, এটাকে শুকিয়ে কড়কড়া করে শুকিয়ে নিয়ে মিক্সিতে পাউডার করে ডাস্ট করে একটা কাঁচের শিশিতে রাখবেন, প্লাস্টিকের বা লোহার শিশিতে রাখা যাবে না। তো কাঁচের কাঁচের যে বয়াম পাওয়া যায় সেটা তো রাখতে পারবেন। তো কি করতে হবে, প্রত্যেক দিন গরম দুধ বা যারা দুধ সহ্য করতে পারেন না গরম জল, তো কি করবেন, দুই চামচ জায়ফলের এই গুঁড়োটা দিয়ে ঘেঁটে আপনারা শোবার কিন্তু কি বলবো আধা ঘন্টা বা এক ঘন্টা আগে খেয়ে কিন্তু শোবেন। খেয়ে দিয়ে একটু মানে সরানড়া করতে হবে। তো এত কার্যক্ষমতা মানে কি বলবো, আপনার যে হচ্ছে ধাতু দুর্বল, যাদের হচ্ছে শরীরে ইমিউনিটি পাওয়ার কমে গেছে, ডিপ্রেশনে ভুগছে, ব্রেনের একটা হচ্ছে কি বলবো ব্রেনকে ভালো রাখার তো নানা রকমের স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়, যারা নার্ভের অসুখে ভুগছে মেন কথা, যাদের হচ্ছে হাঁটতে চলতে কষ্ট হয় বা শরীরের মধ্যে কাঁপুনি আসে বা পায়ের গোড়ায় ব্যথা, কোমরে ব্যথা, দাঁড়িয়ে থাকতে পারেন না, টলমল অবস্থা, মাথা ঘোরা, তো এই যে এই ব্যক্তিগুলোর জন্য এই জায়ফল কিন্তু অত্যন্ত অত্যন্ত কার্যকারী। যদি আপনার বিশ্বাস না হয় একবার করিয়ে দেখুন, অনেক তো ওষুধ খেয়েছেন, একবার আমি অনুরোধ করব এটা করে দেখুন, যদি আপনার ভালো না হয় তারপর আমাকে বলবেন, কমেন্ট করে বলবেন দিদি ঘোড়ার কচু, আপনি যে কথাগুলো বলে গেলেন এগুলো একদম কাটা।
কাটা না গো, গাছ গাছরাই আজও পর্যন্ত রোগ তাড়ায় হান্ড্রেড পারসেন্ট। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন, আপনার পাশের বাড়ির লোককেও সুস্থ রাখুন। কারণ মানে কি বলবো, পরিবেশে থাকতে হলে সবাইকে নিয়েই থাকতে হয়। জয় শ্রীকৃষ্ণ।